হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর আবার তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। কেমন আছো বলো আগে তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো সকাল সকাল দেখতে পাচ্ছ এখানে ফুল তুলে নিচ্ছি আমি। তো আগে আমি ফুল তুলবো, তারপরে আমি পুজো করব। আর আজকে নিশ্চয়ই টাইটেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলছে। হ্যাঁ, আজকে আমি করব পেয়ারা মাখা। তো চলো আগে হাতের কাজগুলো সব করে নিই, তারপরে আমি করব পেয়ারা মাখা। বাস নর্মালি একটু পেয়ারা মাখা করব, সেটা কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবগুলো ফুল এখন আমি তুলে নিই। আর এতটা রোদ বেরিয়েছে, তোমরা হয়তো ভাবছো এখন শ্রাবণ মাস, এখন কি করে মানে এত রোদ মানে হচ্ছে। তো এটা বলে দিই, এটা একটু অনেক দিনকার আগের ভিডিও, মানে শ্রাবণ মাসেরই ভিডিও, তবে কিছুদিন আগের ভিডিও। বৃষ্টি তো এখন প্রায় কন্টিনিউ আমাদের এখানে মানে পড়ছে, তবে এটা যখন বৃষ্টি হয়েছিল না সেই দিনই কিন্তু আমি এই ভিডিওটা করেছিলাম। আর যেহেতু আমার এক্সাম ছিল সেই জন্য আমি আর কন্টিনিউ ভিডিও দিতে পারছিলাম না। তারপরে হচ্ছে মামার বাড়ি গেছিলাম, ওখানকার ভিডিওগুলো আমার শেষ হচ্ছিল না, তাই জন্য আর এইসব ভিডিওগুলোও আমার দেওয়া হচ্ছিল না। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি গাছ থেকে এখন পেয়ারাগুলো ভেঙে নিচ্ছি। পুরো একদম টসটসে পেয়ারাগুলো বেশ মানে দারুণ হয়েছে, কিন্তু পেয়ারাগুলো অনেক বড় বড় হয়েছে। তোমাদের কাদের ওখানে পেয়ারা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কাদের বাড়িতে পেয়ারা গাছ আছে সেটা অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু পেয়ারা গাছ আমার ঘরে দুটো আছে, তো একটা সামনের গাছে আছে, একটা পেছনের ঘরে মানে পেছন ধারের গাছে আছে সরি। তো ওখানটার না পেয়ারাগুলো পোকা হয়ে গেছে, তবে সামনের গাছটা বেশ বড় বড় কিন্তু বেশ ভালো। তো সেইটাকে মাখা করবো, সেই জন্য লঙ্কাগুলোকে আমি এক্ষুনি পুড়ে নিয়ে এলাম, মানে শুকনো লঙ্কা দুটো পুড়ে নিয়ে চলে এলাম। আর এখানে দেখো তিনটা পেয়ারা নিয়েছি, কিন্তু তিনটা পেয়ারা এতটা মানে মাখাইনি আমি, দুটো পেয়ারাকে আমি আবার মাখিয়েছি। হ্যাঁ, অনেক দুটো পেয়ারা বেশ বড় বড় কিন্তু, তো সেই জন্য এখানে কতটা দেখাচ্ছে বড় আমি সেটা জানি না, তবে কিন্তু বেশ বড়ও ছিল, মোটামুটি বড়ও ছিল। সেই জন্য আমি বেশ নর্মালি লবণ নিয়ে চলে এসেছি, বিট লবণ আর এমনি লবণ। তারপরে নিয়ে এসেছি শুকনো লঙ্কা পুড়ে নিয়ে এসেছি, তারপরে একটা কাঁচা লঙ্কা একটা না দুটো নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি কাসুন্দি। কাসুন্দিটা ছিল না বাড়িতে, ওটাও আবার কিনে নিয়ে এসেছি পেয়ারা মাখা করবো বলে, সেই জন্য নিয়ে চলে এলাম। আর এতেও হয়তো একটু লঙ্কা গুঁড়ো দিলে এগুলো ভালো হতো, লেবু পাতা এগুলো দিলে ভালো হতো, তবে তখন না আর এতটা মাথায় আসেনি। তো নর্মালি আমি কম উপকরণে কিভাবে এই পেয়ারা মাখাটা একটু টেস্টি হয় সেটাই আমি মানে জাস্ট দেখানোর চেষ্টা করছিলাম, সেই জন্য কম উপকরণ দিয়েই কিন্তু এখানে আমি মাখাচ্ছি। তো চলো আমি পরে কিন্তু এর রিভিউটা দেবো, তো তোমরা আগে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। আর তোমরা কারা পেয়ারা মাখা খেতে ভালোবাসো বা ঘরে খেয়েছো পেয়ারা মাখা সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
তো তোমরা দেখতেই পেলে যে আমি কিভাবে পেয়ারা মাখা করলাম মোটামুটির উপরে। তো নর্মালি জাস্ট পেয়ারা মাখাটা কীভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, আমি এই যে খাচ্ছি এখন, আর খেতে খেতেই আমি রিভিউটা দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। হ্যাঁ, আর কিন্তু মুখে বললাম না কিছু, আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই আর ওখানে মুখে কিছু বলিনি। তারপরে আমি পেয়ারা মাখাটাকে কী করলাম যে রোদে বসিয়ে দিলাম, যাতে একটু খেতে বেশি ভালো লাগে। রোদে বসালে না একটু খেতে জিনিসটা ভালো লাগে, সেই জন্য একটু রোদে বসিয়ে দিলাম। আর এতটা পরিমাণে রোদ ছিল যে গাছগুলো পুরো ঝিমিয়ে গেছে, তাই ওটা একটু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর রোদের বেলা তো জল দেওয়া যাবে না, তাই বিকেলের দিকে জল দিতে হবে। আর এখন যেহেতু ভিডিওর আমি ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য এখন তো বৃষ্টি হচ্ছে, আর এখন কিন্তু গাছগুলো বেশ সুন্দর আছে। তো চলো, এই ছিল ব্যাপার আজকের ভিডিওতে। আর এদিকটায় আমাদের দেখো পুঁই ডাঁটা দিয়ে লোটে মাছ হচ্ছে। তোমরা অনেকেই হয়তো জানো না যে পুঁই ডাঁটা দিয়ে লোটে মাছ হয়, অনেকেই এটা আশ্চর্য হবে। তবে আমাদের এখানে কিন্তু অনেক কিছু দিয়েই লোটে মাছকে রান্না হয়। শুধু মাছ মানে তেমন একটা দেওয়া না হলেও না, আলু তারপর পুঁই ডাঁটা দিয়েও কিন্তু লোটে মাছটা রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর বিশেষ করে মাটির উনুনে রান্না মানে তো দারুণই লাগবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।